ওকে দর্শক, আমরা এ পর্যায়ে এই প্রজেক্টের একজন শেয়ার হোল্ডারকে পেয়ে গিয়েছি, যিনি এখান থেকে একটা শেয়ার কিনেছেন। আমরা তার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইজান, শুরুতে আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন ফরাজি।
আচ্ছা, একটু বলবেন এখানে আপনি শেয়ার কেন নিলেন?
আমি ওনাদের পেজে আগে একটা ভিডিও দেখছিলাম।
আচ্ছা আচ্ছা,
ওনাদের আগে একটা ভিডিও দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। ওই ভিডিওর নাম্বার দেওয়া ছিল, ওই নাম্বার যোগাযোগ করে আমি এই জায়গায় আসছিলাম।
হুম হুম
তো আমার যেহেতু আমার বাড়ি কুমিল্লা, এই রাস্তায় আমার যাতায়াত, এই জন্য সুবিধার্থে আমি ওনাদের এই জায়গাটা আসলাম। আসার পরে আমার কাছে জায়গার লোকেশন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
হুম হুম
ওনাদের ব্যবহার, কথাবার্তা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো আমি একটা এখান থেকে ফ্ল্যাট ক্রয় করেছিলাম,
আচ্ছা আচ্ছা, একটা শেয়ার আপনি নিয়েছেন।
একটা শেয়ার নিয়েছিলাম আমি।
আচ্ছা, তো এখানে ওনাদের আরো তো কয়েকটা প্রজেক্ট আছে, আপনি সেগুলো কি ভিজিট করেছেন, দেখেছেন?
হ্যাঁ দেখেছি, আলহামদুলিল্লাহ ওনাদের সবকটাই, সব কিছুর মাঝে ওনাদের সবকটাই ওনাদের ভালো, সবকটাই ভালো ওনাদের।
দেখেছেন, তাদেরকে রিলায়েবল মনে হয়? আচ্ছা আচ্ছা, ওকে। এখন এইখানে ভালো হবে সেটা আপনি মোটামুটি বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ এটা একবারই হাইওয়ে রাস্তার পাশে, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমার জন্য অনেক ভালো।
হুম হুম
আপনারা যারা নিতে চান সবার জন্য ভালো হবে এটা।
ভালো হবে। ওকে ওকে, তার মানে আপনি পরামর্শ দিচ্ছেন যারা চান তারা এখানে যেন আসে।
হ্যাঁ, যারা চান তারা খুব কম প্রাইসের মধ্যে যারা ফ্ল্যাট নিতে চান, হাইওয়ে রাস্তার পাশে আছে, অনেক ভালো হবে।
পাশে মাতুয়াইল মেডিকেলও রয়েছে।
সাথে মাতুয়াইল মেডিকেল আছে, যাতায়াতের ব্যবস্থা খুব ভালো, সব কিছু মিলে ওভারঅল আলহামদুলিল্লাহ।
হুম হুম।